ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে বানিয়েছিলাম ভীষণ মজার একটা কাবাব, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। পুরো ভিডিওর সঙ্গেই থাকুন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কাবাব বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিলাম ছোলার ডাল। ডালটাকে আমি ভালো করে ধুয়ে কয়েক ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। ডালটাকে কয়েক ঘন্টা ভিজিয়ে রাখার পর ফুলে একদম দ্বিগুণ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম ছোট ছোট করে কেটে রাখা গরুর মাংস। তারপর দিয়ে দিলাম আদা কুচি, রসুন কুচি আর পেঁয়াজ কুচি। এখানে আদা রসুন পেস্ট দিলেও হতো, ঘরে এগুলা কুচি করা ছিল তাই ভাবলাম যে বেটে তো নিব, তো কুচি করাটাই দিয়ে দেই। তারপর দিয়ে দিলাম এখানে আস্ত কিছু শুকনা মরিচ আর সব ধরনের গরম মশলা। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, সামান্য পরিমাণে হলুদের গুঁড়া আর সামান্য একটু তেল। এখন প্রেসার কুকারে দিয়ে 2-3টা শীষ দিয়ে ভালো করে সিদ্ধ করে নিব। আর হ্যাঁ, আমি এখানে একটা কথা বলে নিচ্ছি, আমি এখানে কোনো রেসিপি দিচ্ছি না, আমি যেভাবে বানালাম জাস্ট সেইটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এখন গামলাটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। এখন সব কিছু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। প্রেসার কুকারে ঢাকনাটা লাগিয়ে চুলায় বসিয়ে দিব। এই তো আমার ডালটা অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন বাড়তি যে পানিটুক আছে ওইটুক জাল দিয়ে একদম শুকায় নিব। পানিটুক ভালো করে শুকায় নিয়ে এখন আমি চলে আসলাম বাটতে। আমি শিলপাটা বেটে নিচ্ছিলাম, এটা ব্লেন্ডার করলেও হয়। আমার কাছে কেন জানি মনে হয় শিলপাটা বেটে নিতে অনেক বেশি কষ্ট হলেও এটা খেতে অনেক বেশি মজার হয়। এই তো বাটাবাটির ঝামেলা শেষ, আমি একদম মিহি করে বেটে নিয়েছি। এখন এই কাবাবটাকে বেশি টেস্টি বানানোর জন্য এখানে আমি নিয়েছি পুদিনা পাতা, কিছু কাঁচামরিচ, লেবু, পেঁয়াজ আর ধনিয়া পাতা। এগুলোকে এখন কেটে নিব। এই তো কাটাকাটি ঝামেলা সব শেষ। এখন সব কিছু দিয়ে মিক্স করে নিব। প্রথমে আমি দিয়ে দিলাম দুটো ডিম, তারপর দিয়ে দিলাম পুদিনা পাতা, ধনিয়া পাতা, কুচি করা পেঁয়াজ আর কাঁচামরিচ। তারপর দিয়ে দিলাম লেবুর রস। এই লেবুর রসটা দিলে এত সুন্দর একটা ফ্লেভার আসে, কি বলবো আর। তারপর দিয়ে দিলাম টেস্টিং সল্ট। টেস্টিং সল্টটা খাবারের স্বাদ বাড়ালেও এটা শরীরের জন্য অনেক বেশি ক্ষতি, তো এজন্য আমি অল্প পরিমাণেই দিয়েছি। এখন আমি সব কিছু খুব সুন্দর করে মিক্স করে নিব। আমার হাতের এই কাবাবটা আপনাদের ভাই অনেক বেশি পছন্দ করে, যে কারণে আমার সব সময় ঘরে বানিয়ে রাখতে হয়। এখন আমি দিয়ে দিলাম সামান্য একটু চিনি। এই চিনিটা দিলে কাবাবের টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। এই তো মাখামাখি শেষ। এখন আমি একটু হাতে তেল মেখে নিচ্ছি। কিছু কাবাব বানিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব, যাতে যখন খেতে ইচ্ছা করে তখনই বের করে ভেজে খেতে পারি। হাতে তেল মেখে নেওয়ার কারণে হাতে লেগে যাচ্ছিল না, হাতে তেল মেখে না নিলে একদম হাতের মধ্যে লেগে যায়। কাবাবটা বানিয়ে আর দেরি সহ্য হচ্ছিল না, গরম গরম খাওয়ার জন্য আমি কয়েকটা বার ভেজে নিচ্ছিলাম। এই কাবাবটা খেতে এত বেশি মজা হয় যে অল্প বানালে আমার পোষায় না, এজন্য আমি সবসময় বেশি করে বানিয়ে রেখে দেই। যখনই খেতে ইচ্ছা করে ব্যাস ফ্রিজ থেকে বের করি আর ভেজে ভেজে খাই। এই তো আমার ভাজাও হয়ে গেছে, একদম লাল লাল করে ভেজে নিলাম। এখন এটাকে ঠান্ডা করে আপনাদের একটু ভেঙে দেখাই। ভিতরটা হয়েছিল একদম নরম আর উপরটা একদম ক্রিস্পি, খেতে হয়েছিল ভীষণ মজার। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা আমার এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক আর সুন্দর করে একটা কমেন্টস করে দিয়েন। আল্লাহ হাফেজ।